আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel and a new video. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো এই যে আজকে আমি কলেজ স্ট্রিট যাচ্ছি, সেই জন্যে প্রথমে মধ্যমগ্রাম স্টেশনে চলে গেলাম, তারপর ট্রেনে উঠে গেছি। ট্রেনটা একদম ফাঁকাই ছিল, পুরোটাই ফাঁকা ছিল। ট্রেন জার্নিটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমাদের মধ্যে প্রচুর মানুষ আছে যারা ট্রেনে ডেলি প্যাসেঞ্জারি করি। আর ট্রেনটা একটা মানুষের বাঙালি মনের খুব দুর্বলতার জায়গা। আমরা যারা বিশেষ করে কলকাতার আশেপাশে থাকি তাদের কাছে ট্রেনটা তো নিত্যকার সঙ্গী। তো এই যে বলতে বলতে কথা বলতে বলতে আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। শিয়ালদা স্টেশনে পৌঁছে আমি বার হয়ে গেলাম কলেজ স্ট্রিটে যাব। কলেজ স্ট্রিট, ওখানে আমি কিছু বই টই কেনাকাটা করা আছে, সেই জন্য কলেজ স্ট্রিট যাব। তো এই যে শিয়ালদা স্টেশনটাও অনেকেরই চেনা জানা। শিয়ালদা স্টেশনটা খুব ছোটোবেলা থেকে দেখছি, দেখলে অনেকের অনেক রকমের মনে পড়ে। তো যেতে যেতে আমার কিছু সবজি ফল এগুলো দেখছিলাম, দেখে খুব ভালো লাগছিলো, তো আমি ওইগুলো একটু নিলাম। তো আমি এখানে বিভিন্ন ধরনের বেল পেপার বিক্রি হচ্ছিলো, তো আসার সময় হলো নিতাম, যাওয়ার সময় বলে নিতে পারলাম না। তবে একটু দাম দর কীরকম জিজ্ঞেস করলাম। এই যে অ্যাভোকাডোগুলো একদম ফ্রেশ ছিল। আর শিয়ালদা সবজি ফল সবই ফ্রেশই থাকে, আর অন্য জায়গায় তুলনামূলক দামও কম থাকে। এই যে ফ্রেশ সবজি, আমার ফ্রেশ সবজি ফল এগুলো দেখতে খুব ভালো লাগে, তার জন্য আমি একটু একটু নিয়ে নিলাম ভিডিওর মধ্যে। ওখানে ড্রাগন ফ্রুটস বিক্রি হচ্ছিলো, এখানে তিন তিন রকমের জামরুল বিক্রি হচ্ছিলো, একটা সবুজ, লাল আর সাদা। তো আমি ওটাও একটু নিয়ে নিলাম। তো আমি এই যে শিয়ালদা স্টেশনের ভেতরে থেকে গিয়ে মেন রাস্তা হয়ে কলেজ স্ট্রিট যাব। তো ভেতর দিয়ে যাচ্ছিলাম, তো এই যে মার্কেটটা পড়েছিল, তো মার্কেটের ছোটোখাটো ক্লিপগুলো আমি একটু একটু নিলাম, দেখতে ভালোই লাগছিলো যেতে যেতে। অনেকেই তো আছেন এসব মার্কেটে শপিং করেন, তো দেখলে হয়তো তাদের মনে পড়ে যাবে, ভালো লাগবে। এই জায়গাগুলো আবার নতুনভাবে মনের ভিতর একটা আনন্দ জাগাবে। আর শপিং আর মার্কেট দেখতে সবারই আমাদের মোটামুটি ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। তো এই যে আমি সব একটু একটু ছোটো ছোটো ক্লিপগুলো নিচ্ছিলাম। আর কলেজ স্ট্রিট যেতে এই যে কলেজ স্ট্রিটের একটা সবথেকে বড় ঐতিহ্য, সেটা হচ্ছে এখানে বিয়ের কার্ড, অন্নপ্রাশনের কার্ড এসব ছাপানো হয়, তো ওটা একটু নিলাম। আর এই যে বইয়ের সম্ভার শুরু হয়ে গেছে, আমি বই দেখতে দেখতে যাচ্ছি। বাঙালি মনের দুর্বলতার জায়গা কলেজ স্ট্রিট আর কলকাতা বুক মেলা, বুক ফেয়ার যেটা হয়, কলকাতা বুক ফেয়ার যেটা হয় সেটা বইয়ের জায়গা মানে বাঙালি মনের একটা আবেগ আবেগপ্রবণ এবং দুর্বলতার জায়গা। তো বইগুলো আমি মোটামুটি একটু একটু এ করেছি, ভিডিও ক্লিপগুলো নিয়েছি। আর কলেজ স্ট্রিট নাম শুনলে অনেকেই আমাদের দাদা বৌদি ভাই বোন আছেন যারা বাইরে পড়াশোনা করতে গেছেন বা কলকাতার বাইরে চলে গেছেন চাকরির পারপাসে থাকতে, বা আশেপাশে যারা আছেন অনেকে কলেজ স্ট্রিট আর বইয়ের দোকান, এটা আমাদের বাঙালিদের মনে অনেক দুর্বলতার, খুব আবেগের জায়গা। তো এটা আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই যে বইগুলো বিক্রি হচ্ছিলো, আসলে এত ভিড় ছিল কলেজ স্ট্রিট, মানে যারা যান তারা তো জানেনই কলেজ স্ট্রিটে কী পরিমাণে ভিড় থাকে। ভিড়ের জন্য আমি মোবাইলটা কখন যে কীভাবে উল্টোপাল্টা ধরেছি ভিডিও শ্যুট করার সময়, তো একটু উল্টোপাল্টা হয়ে গেছে, আপনারা প্লিজ এগুলো একটু ইগনোর করবেন। আর এই যে আমি চলে এসেছি, বইটই কেনার পর একটু হাঁপিয়ে গেছিলাম, তো গলা ভেজানোর জন্য চলে আসলাম কফি হাউসে। এটাও বাঙালি মনের অনেক বড় একটা দুর্বলতার জায়গা। বিশেষ করে আগের যুগে, এখনও একই আছে কফি হাউসের পজিশনটা, আবেগটা যেটা সেটা মানুষের মনে একই আছে। আর কফি হাউসে আমার সবথেকে ভালো লাগে যে জিনিসটা, সেই জিনিসটা অন্যান্য রেস্টুরেন্টে দেখবেন শুধুমাত্র ইয়াং জেনারেশন যায়, ফ্যামিলি যায় এরকম, কিন্তু কফি হাউসে বয়স্ক দাদু জেঠুদের দেখি, যাদের দেখলে খুব ভালো লাগে, তাদেরকেও যেন ওখানে গিয়ে মনে হয় প্রাণবন্ত ইয়াং হয়ে উঠেছে, এরকম মনে হয়, খুব প্রাণবন্ত একটা জায়গা আমার মনে হয়। তো কফি হাউসে পৌঁছে গেলাম, গিয়ে আমি ওখানে যারা রেগুলার যায়, রেগুলার তো কফি হাউসে কেউ যায় না, তবে এটা এমন একটা আবেগের জায়গা, যারা কলেজ স্ট্রিটে গেলেই কফি হাউসে একবার যায় না এটা হয় না। আর যারা আমার দাদা দিদিরা বাইরে থাকেন, পড়াশোনার পর চাকরি বাকরি করতে বাইরে চলে গেছেন, তাদের কাছে তো এটা খুবই একটা আবেগের জায়গা, যারা এককালে ডেলি এখানে কলেজ স্ট্রিটে কলেজ করতে এসে এখানে আসা যাওয়া করতেন। আমারও কলেজ লাইফের খুবই একটা ইয়ে জায়গা, স্মৃতির জায়গা এটা। তো আমি একবার স্মৃতিচারণ করে নিলাম কলেজ লাইফে আমিও খুব গেছি কফি হাউসে, বন্ধুবান্ধব সব একসঙ্গে। তো আমি আর আমার হাজব্যান্ড আজকে এখানে গেলাম, গিয়ে কফি হাউসের একটা জিনিস, খাবারের কোয়ালিটি মানে টেস্টটা আগের মতো নেই, বাজে, মানে আগে থেকে খারাপ হয়েছে। এটা আমার <laughs> যদিও বলা উচিত না অন ক্যামেরায়, তবুও বলছি আগে থেকে টেস্ট, খাবারের টেস্টটা যেমন একটু মানে কেমন আমার কাছে ইয়ে মনে হয়। তো যাই হোক, পরিবেশটা ঠিক আছে, পরিবেশটা আমার ভালোই লাগে, কিন্তু খাবারের টেস্ট গুণাগুণটা আমার মনে হয় যেন একটু কম কমে গেছে। তো আমরা কোল্ড কফি আর ইয়ে নিয়েছিলাম, চিকেন কী যেন ফিশ কাটলেট, হ্যাঁ ফিশ কাটলেট নিয়েছিলাম, চিকেন না ফিশ কাটলেট নিয়েছিলাম। তো এটা খেয়ে আমাদের অ্যাকচুয়ালি ওটা একটু যাই কফি হাউসে একটু বসা হবে, বইটই কিনে খুব এ হয়ে গেছিলাম বলে গেলাম। তো ওটা খেয়ে আমরা এই যে একটুখানি ক্লিপগুলো, ভিডিও ক্লিপগুলো নিলাম, যাতে আপনাদের মনে একটু কফি হাউস অনেকদিন পর <laughs> দেখে জায়গা, যদিও।